Hello dear students, আজকে আমি আলোচনা করব কেন্দ্রীয় সরকারের আট হাজার তিনশো ছাব্বিশ MTS ও হাবিলদার পদে নিয়োগ হতে চলেছে, যেটা তুমি শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবে। দেখো, এই নিয়ে একটি আমি বিস্তারিত ভিডিও আলোচনা করব। দেখো, তোমরা যদি MTS পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলে হবে। ভ্যাকান্সি রয়েছে চার হাজার আটশো সাতাশি, বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী। আর হাবিলদার পদে ভ্যাকান্সি রয়েছে তিন হাজার চারশো উনচল্লিশ, বয়স হতে হবে আঠারো থেকে ছাব্বিশ, এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী। যে ওয়েবসাইটে তুমি ফর্মটা ফিল আপ করবে সেটা হলো W W dot dot S S C dot gov dot in. Application করার মানে ফর্ম ফিল আপ করার শেষ তারিখ হলো একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। এই ডেটের মধ্যেই তুমি ফর্মটা ফিল আপ করতে হবে। ছেলে মেয়ে উভয় কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। চলো শুরু করা যাক এই নিয়ে একটি বিস্তারিত আলোচনা। দেখো, MTS পদে আমাদের টোটাল ভ্যাকান্সি কত রয়েছে? MTS পদে ভ্যাকান্সি রয়েছে চার হাজার আটশো সাতাশিটি, যার জন্য বয়স হতে হবে কত? বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। ওবিসিরা তিন বছর বয়সে ছাড় পাবে, তপশিলি জাতি এবং উপজাতিরা পাঁচ বছর বয়সে ছাড় পাবে। এবং দৈহিক প্রতিবন্ধী, বিধবা, বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে দশ বছর বয়সে ছাড় পাবে। এবং এই যে দৈহিক প্রতিবন্ধী, বিধবা, বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ, এই যে ক্যাটাগরিগুলো রয়েছে তাদের মধ্যে আবার যদি যারা তপশিলি জাতি এবং উপজাতি তারা কিন্তু দশ বছরের জায়গায় পনেরো বছর ছাড় পাবে এবং তাদের মধ্যে ওবিসিরা আরো তিন বছর বয়সে এক্সট্রা ছাড় পাবে। দেখো, আর প্রাক্তন সমর কর্মীরাও কিন্তু নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবে। এইবার আলোচনা করব আমরা এবার হাবিলদার পোস্টটা নিয়ে। হাবিলদারের জন্য আবেদন করতে গেলে বয়স কত প্রয়োজন এবং শারীরিক মাপজোক কি প্রয়োজন আছে। হাবিলদার পদে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার চারশো উনচল্লিশ, বয়স হতে হবে কত? আঠারো থেকে সাতাইশ বছরের মধ্যে। ছাড় MTS মানে ছাড় বয়সে ছাড় MTS এর এই যে পুরো নিয়ম অনুযায়ী ছাড় পাবে আর কি। তপশিলীরা বা জাতি উপজাতিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধী, বিধবা, বিবাহ বিচ্ছিন্নরা এবং পুনর্বিবাহ না করে থাকলে দশ বছর, তাদের মধ্যে আবার এসসি এসটি হলে পনেরো বছর আর ওবিসি হলে তেরো বছর। শারীরিক মাপজোকটা দেখে নাও। ছেলে ছেলেদের বেলায় লম্বা হতে হবে একশো সাতান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার, গোর্খা তপশিলি উপজাতিরা পাঁচ সেন্টিমিটার ছাড় পাবেন। মেয়েদের বেলায় লম্বাই হতে হবে কত? একশো বাহান্ন সেন্টিমিটার, কিন্তু গোর্খা ও তপশিলি উপজাতিরা একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ সেন্টিমিটার হলেই হবে। দেখো নেক্সট, দেখো ফর্ম সংশোধন। তোমরা যারা একত্রিশে জুলাইয়ের মধ্যে ফর্মটা ফিল আপ করবে, যদি কোনো ভুল হয়ে থাকে সেই ফর্মের মধ্যে, তাহলে সেটা তুমি সংশোধন করার সুযোগ পাবে। সেটার ডেট কবে? সতেরো থেকে ষোলো থেকে সতেরোই আগস্ট রাত এগারোটা পর্যন্ত। পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে অক্টোবর থেকে নভেম্বর মাস নাগাদ, অক্টোবর বা নভেম্বর মাস নাগাদ। কোন মাসে সেটা? দু হাজার চব্বিশের, অবশ্যই দু হাজার চব্বিশ, ঠিক আছে। প্রশ্ন হবে বাংলাতে, ইংরাজি, বাংলা ইংরাজি সহ আরো তেরোটি আঞ্চলিক ভাষায় পরীক্ষা হবে।
এইবার তোমরা যদি এই যে টোটাল সিলেকশন প্রসেসটা কিভাবে প্রার্থী বাছাই পদ্ধতিটা যদি তোমরা জানতে চাও তাহলে চোখ রাখতে হবে আমার পরবর্তী ভিডিওতে, যেখানে আমি বিস্তারিত আলোচনা করবো কিভাবে সিলেকশন হবে। অ্যাকচুয়ালি স্টাফ সিলেকশন কমিশনই এটা রিক্রুট করে। চলো আজকের মতো আমি এখানে শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে এবং একটি লাইক করে দেবে। চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে।